Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখব সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যেসব মামলাগুলি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে ও ডিভিশন বেঞ্চে শুনানিরত অবস্থায় রয়েছে সেই সব মামলাগুলির বিস্তারিত এবং খুঁটিনাটি তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যে দুটি গুরুত্বপূর্ণ মামলার আপডেট দিতে চলেছি সেই দুটি মামলা হলো, প্রথমে হচ্ছে প্রাথমিকে প্যানেল প্রকাশ মামলা বা উনষাট হাজার যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে প্যানেল প্রকাশ যে মামলাটা ছিল সেই মামলা সম্পর্কে, এবং তাছাড়া আমরা নিয়ে চলে এসেছি আরও একটা বিস্তারিত আপডেট যেটা হচ্ছে প্রাইমারি দু হাজার সতেরো সালের যে ওএমআর মামলার আপডেট। তো আজকে এই দুটো বহু প্রতীক্ষিত মামলা কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এবং সিঙ্গেল বেঞ্চে কখন কত নম্বর সিরিয়ালে সেই কজ লিস্টের কত নম্বর সিরিয়াল লিস্টে রয়েছে বা কত নম্বর সিরিয়ালে উঠতে চলেছে এবং কটার দিকে উঠতে পারে এইসব মামলাগুলি, তার বিস্তারিত আপডেট কিন্তু আজকে আমি তোমাদের সামনে এই মুহূর্তে আলোচনা করব। তো তোমরা প্রত্যেকেই জানো এমতো অবস্থায় কিন্তু ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের যে রোস্টার চেঞ্জ হয়েছে, বিশেষ করে শিক্ষা সংক্রান্ত যে গ্রুপ টু মামলাগুলো, বিশেষ করে প্রাইমারি রিলেটেড যে সিঙ্গেল বেঞ্চের অধীনস্থ যেসব মামলা ছিল প্রাইমারি রিলেটেড, সেই সব মামলাগুলির কিন্তু রোস্টার চেঞ্জ হয়েছে। বেঞ্চ চেঞ্জ না হলেও বেঞ্চে থাকা যে বিচারপতি তারা কিন্তু চেঞ্জ হয়ে গেছেন। যেখানে রাজশেখর মান্থা কিন্তু সিঙ্গেল বেঞ্চে কোর্ট নাম্বার তেরোতে শুনানি দিতেন, সেই জায়গায় কিন্তু আর রাজশেখর মান্থা কিন্তু এই প্রাইমারি রিলেটেড বা প্রাইমারি রিলেটেড যে গ্রুপ টু মামলাগুলো যেগুলো এডুকেশন রিলেটেড সেই সব মামলাগুলোর কিন্তু শুনানি আর করবেন না। আজ থেকে মানে পনেরোই জুলাই থেকে কিন্তু বা আজ থেকেই শুরু হচ্ছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কিন্তু অমৃত সিনহা যে বিচারপতি রয়েছেন, জাস্টিস মাননীয় অমৃতা সিনহার কিন্তু বেঞ্চে সিঙ্গেল বেঞ্চে কিন্তু এই প্রাইমারি সংক্রান্ত সমস্ত কিন্তু জাজমেন্ট বা সমস্ত কিন্তু মামলার শুনানি প্রদান করা হবে কোর্ট নাম্বার চৌদ্দতে। তো আজকে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো সেই কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইডের ডেলি কোজ লিস্ট। তাছাড়া আজকে আমরা জেনে নেব যে কলকাতা হাইকোর্টে এই বহু প্রতীক্ষিত দুই মামলা, যেটা প্রাথমিক প্যানেল প্রকাশ মামলা, প্রায় আমরা দেখেছি অনেকগুলা লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে দিয়ে, অনেকগুলো লাইভ সেশনের মধ্যে দিয়ে বারে বারে কিন্তু এই প্রাথমিক প্যানেল প্রকাশ বা এই যে উনষাট হাজার প্যানেল প্রকাশ মামলাটি কিন্তু বারে বারে কিন্তু স্কিপ হয়ে যাচ্ছিল। তো আজকে এই মামলাটি যে কতটুকু ওঠার সম্ভাবনা রয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, প্রথমত বলি যে প্রাথমিক প্যানেল প্রকাশ মামলাটি কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রয়েছে। যেহেতু আমরা জানি রোস্টার চেঞ্জ রোস্টার চেঞ্জ হলেও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কোনোরকমভাবে যে বিচারপতি কিন্তু চেঞ্জ হয়নি বা বিচারপতি দ্বয় যারা ছিলেন তারাই রয়েছেন, বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চে কিন্তু এই প্রাথমিক প্যানেল প্রকাশ মামলা বা উনষাট হাজার প্যানেল প্রকাশ মামলাটির কিন্তু শুনানি হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে।
আর প্রাইমারি যে ওএমআর মামলা, যেটা তোমাদেরকে আগে বললাম রোস্টার চেঞ্জের কারণে কিন্তু বিচারপতি চেঞ্জ হয়েছেন, তো আজকে এই মামলাটি কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে, বিশেষ করে এই দুটি মামলা কত নম্বর সিরিয়ালে কোজ লিস্টের কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে, সেগুলো ইচ অ্যান্ড এভরিথিং ইন ডিটেলসে আমরা দেখে নেব। তার আগে তোমাদেরকে বলে দিই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দিও, এনএসজি এডুকেশনের তরফ থেকে একটা বিশেষ অনুরোধ রইল তোমাদের প্রত্যেককে। আর যদি ভিডিওটি খুবই ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করো প্রচুর পরিমাণে। তাছাড়া তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। তাহলে চলো আমরা দেখে নেব সেই কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইটের যে ডেলি কোজ লিস্টে এইসব মামলাগুলি কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে এবং কার কার বেঞ্চে এবং কত নম্বর কোর্টে কিন্তু লিস্টেড রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইটের ডেলি কোজ লিস্টে কোর্ট নাম্বার এইটে। তো আজকে আমরা প্রথম যে মামলাটির আপডেট দেব সেটা হচ্ছে প্রাথমিক প্যানেল প্রকাশ মামলা বা উনষাট হাজার প্যানেল প্রকাশের এই মামলাটি। তো এই মামলাটি আজকে কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার যে এইটে কখন উঠতে চলেছে এবং এর সম্ভাবনা কতটুকু কি রয়েছে, যেহেতু আমি আগেই বলে দিয়েছি যে এই মামলাটি কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কোর্ট নাম্বার এইটে উঠতে চলেছে মাননীয় বিচারপতি হরিশ টন্ডন এবং মাননীয় বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চে। আগে তোমাদেরকে বলে দিই, আমাদের যে এই মামলাটি কিন্তু এক্সটেনশন ফর ইন্টারিম অর্ডার যে এই মোশনে কিন্তু ছিল। তো আমাদেরকে এখানে একটা দেখিয়ে দিই, এইখানে একটা লেখা আছে যে নোট অন মানডে পনেরো সাত দু হাজার চব্বিশ to be mention extension fixed matter, old cases will be taken up first, thereafter hearing matters will be taken up from F M A etcetera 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 etcetera. তো আগে তোমাদেরকে বলে দিই যে আমাদের এই মামলাটি রয়েছে যেহেতু extension for interim order or extension of interim order, তাই কিন্তু এই মামলাটি কিন্তু আজকে অতি অবশ্যই কিন্তু উঠবে, প্রত্যেক দিনের মতন কিন্তু আজকে কিন্তু আর স্কিপ হবে না। এই মামলাটি রয়েছে আমাদের ডেলি কোজ লিস্টের অনস্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরবো। আমাদের যে মামলা নাম্বারটি রয়েছে প্রাইমারি প্যানেল প্রকাশ মামলা, যেটা উনষাট হাজার শিক্ষক নিয়োগের ওপর কেন্দ্র করে হয়েছে, তার মামলা নাম্বারটি হচ্ছে MAT slash two triple four slash two thousand twenty three. এটা কিন্তু ডেলি কোজ লিস্টের চার নাম্বার সিরিয়ালে রয়েছে। তার মানে তোমরা আশা রাখতে পারো সাড়ে দশটায় যদি কোর্ট বসে তাহলে সাড়ে দশটা থেকে দশটা পঁয়তাল্লিশ বা সাড়ে এগারোটার মধ্যে কিন্তু এই মামলার কিন্তু শুনানি হবে বা নিষ্পত্তি ঘটবে। যার যেটা রয়েছে West Bengal Board of Primary Education and A N R versus Ramesh Malik and O R S, যার অ্যাডভোকেট হচ্ছে কৌশিক চৌধুরী। তাহলে তোমাদেরকে পুরো শিওর করে দিলাম যে এই মামলাটি কিন্তু আজকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওঠার চান্সেস রয়েছে। কারণ বিশেষ করে সোমবার দিন এই যে mention, the fixed matter, extension of interim order, old cases, এগুলো কিন্তু ফার্স্ট ফার্স্ট কিন্তু লিস্টেড হয়ে যায়। তো তার মানে তোমরা অতি অবশ্যই নিশ্চিত থাকো যে আজকে এই প্যানেল প্রকাশ মামলাটি কিন্তু আর দীর্ঘায়িত হচ্ছে না। এই প্যানেল প্রকাশ মামলাটি কিন্তু অতি অবশ্যই কিন্তু আজকে শুনানি হবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি দ্বৈদের বেঞ্চে, হরিশ টন্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চে। তাহলে এই মামলাটি সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিলাম যে কোজ লিস্টের কত নাম্বার সিরিয়ালে রয়েছে এবং কখন উঠতে চলেছে এবং কত নাম্বার কোর্টে এই মামলাগুলি বা এই মামলাটি বিশেষ করে উঠতে চলেছে। তাহলে আমরা আরেকটা মামলা যেটা হচ্ছে প্রাইমারিকে কেন্দ্র করে, প্রাইমারি শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে দু হাজার সতেরো সালে যে ওএমআর মামলাটি হয়েছিল, যেটা তেইশটি প্রশ্ন ভুলের অপর কেন্দ্র করে কিন্তু হয়েছে বিশেষ করে এই ওএমআর মামলাটি। তো আমরা এই ওএমআর মামলাটির সম্পর্কে একটু জেনে নেব। ডেলি কোজ লিস্টের অ্যাফিলিয়েট সাইডের কত নাম্বার কোর্টে রয়েছে, কত নাম্বার কোর্টের সেই সিরিয়াল লিস্টে কত নাম্বার সিরিয়াল লিস্টে রয়েছে সেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখে নেব। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইডের ডেলি কোজ লিস্টের কোড নাম্বার চোদ্দোতে, মানে কোড নাম্বার ফোরটিনে, যেটা সিঙ্গেল বেঞ্চ, যেটা কার আন্ডারে রয়েছে এই সিঙ্গেল বেঞ্চটি জাস্টিস বা মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে কিন্তু এই ম্যাটারটি ফিক্সড করা রয়েছে। এই প্রাইমারি ওএমআর দু হাজার সতেরো যে মামলা সংক্রান্ত এই মামলাটি কিন্তু ফিক্সড করে দেওয়া রয়েছে। তো আজকে আমরা দেখে নেব আমাদের এই মামলাটি, যার কেস নাম্বার তোমাদের প্রত্যেককে বলে দিই W P A slash one six two seven eight slash two zero two two. তো এই কেস নাম্বার বা ডায়েরি নাম্বার এটা হচ্ছে প্রাইমারি ওএমআর মামলা, যেটা দু হাজার সতেরো সালে হয়েছিল। এই ওএমআর মামলার যে কেস বা ডায়েরি নাম্বারটা বলে দিলাম। তো এটি কোড নাম্বার ফোরটিনে যে অমৃতা সিনহার বেঞ্চে কখন বা কবের দিকে উঠতে চলেছে, তো সেটা আমি একদম স্ক্রোল ডাউন করে চললাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যেটা মোশন ম্যাটারে রয়েছে এই কেসটি এবং এই মামলাটি, এবং এটা রয়েছে সিরিয়াল নাম্বার তেত্রিশে রয়েছে ডেলি কোজ লিস্টের। কিন্তু এখানে একটা মেনশন করা রয়েছে যেটা আমি আগে বলে দিই যে আমাদের কেস নাম্বার, এই মামলার যে কেস নাম্বার হচ্ছে W P A slash one six two seven eight slash two thousand twenty two, যেটা হচ্ছে Tina Mukherjee and O R S versus State of West Bengal and O R S বা আদার্স, যার অ্যাডভোকেট হচ্ছে অর্কদীপ বিশ্বাস। তো এখানে কিন্তু এই মামলাটি কিন্তু আজকে কোনোরকমভাবে কিন্তু উঠছে না, যেহেতু এই মামলাটি কিন্তু টপ বলে মেনশন করা রয়েছে এবং সেটা হচ্ছে উনিশে জুলাই, মানে উনিশ সাত দু হাজার চব্বিশে কিন্তু এই মামলাটি কিন্তু টপ মোশনে কিন্তু উঠছে, মানে খুবই তাড়াতাড়ি কিন্তু একদম এক থেকে দশ লিস্টের মধ্যে কিন্তু লিস্টেড হয়ে যাবে আশা করা যাচ্ছে, যেহেতু এখানে মেনশন করে দেওয়া রয়েছে এই মামলাটি প্রাইমারি দু হাজার সতেরো ওএমআর মামলাটি, যেটি কোজ নাম্বার যে আজকের যে কোজ লিস্ট নাম্বার তেরো তেত্রিশে থাকলেও এই মামলাটি কিন্তু উনিশ তারিখ এই মামলার শুনানি হবে, এখানে অলরেডি মেনশন করে দেওয়া রয়েছে। টপ মোশনের যে টপ মোমেন্টে থাকবে এই মামলাটি এবং উনিশে জুলাই কিন্তু এই মামলাটি কিন্তু শুনানি প্রদান করা হবে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি মাননীয়া অমৃতা সিনহার বেঞ্চে কোড নাম্বার ফোরটিনে। তো তাহলে আজকে আমি কিন্তু তোমাদের সামনে এই দুটো যে মামলার কিন্তু আপডেট দিয়ে দিলাম। আশা করছি এই মামলা দুটি কিন্তু খুবই ইনফরমেটিভ এবং খুবই তোমাদের প্রয়োজনের ছিল, যেটা আমি তোমাদের সামনে সব কিছু তুলে ধরলাম এই ভিডিওটির মাধ্যমে। তো তোমাদের যাদের এই ভিডিওটি ভালো লেগেছে তাদেরকে বলবো অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও, এই লাইক আর শেয়ার করে দাও যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে। অবশ্যই ইনফরমেটিভ এই ভিডিওটি তোমরা প্রত্যেকেই মনে রাখবে, nsg education কখনোই কিন্তু কারোর সঙ্গে প্রতারক হিসেবে কাজ করে না, সবসময় কিন্তু জেনুইন আপডেট দিয়ে থাকে তোমাদের সামনে। তোমাদের ভালোবাসা পেয়ে আজকে কিন্তু আমরা শূন্য থেকে প্রায় এক হাজার একটা সদস্যের কিন্তু পরিবার বানিয়েছি। তো এই মতো অবস্থায় থাকি থেকে কিন্তু আমরা চাই না কোনোরূপভাবে তোমাদেরকে ও আশা দিত বা কোনোরকমভাবে ফেক একটা আপডেট দিই। তো আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, ইনফরমেটিভ মনে হয়ে থাকলে অবশ্যই একটা শেয়ার করো বন্ধুদের সঙ্গে, এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু তোমরা প্রত্যেকেই রেডি থাকো। এনএসজি এডুকেশনের তরফ থেকে প্রত্যেক দিন একটা না একটা এই ধরনের primary related, S S C related, S L S T related, মাদ্রাসা রিলেটেড সব কিছু কিন্তু চাকরি রিলেটেড যাবতীয় কেস, চাকরি রিলেটেড যাবতীয় আপডেট, গভর্নমেন্ট জবের যাবতীয় আপডেট কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট করে থাকি বা আপডেট দিয়ে থাকি। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর মাধ্যমে। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.